হ্যালো জনগণ, আমি Raihan, আমি আছি আপনাদের মাঝে। আপনাদের দেখাবো এখন দেবতাখুম। দেবতাখুমে আপনাদের স্বাগতম। কেউ কি বোম ফাটাইলো নাকি? ওরে কার এটা ভাই, কার?
দেবতাখুম শুধু একটা ভ্রমণ স্পট না, এটা যেন প্রকৃতির লুকানো রহস্যের এক গভীর নীল দরজা। বান্দরবনের রেমাক্রি অঞ্চলে পাহাড়ের কোল ঘেঁষে জন্ম নেওয়া এই সংকীর্ণ খুমের জলের ধারা এতটাই নীরব যেন শত বছর ধরে কেউ কাউকে কিছু বলতে না পেরে আবেগ জমিয়ে রেখেছে।
ওই আসাদ ভাই, হাসিব ভাই, আসিফ ভাই, শান্ত ভাই, পারবেন না আমার সাথে চ্যালেঞ্জ।
দুই পাশে উঁচু পাহাড়, মাঝখান দিয়ে সরু পানির পথ। নৌকা ভেলা দুলতে দুলতে যখন সামনে এগোনো শুরু হয়, মনে হয় অন্য কোনো জগতে ঢুকে পড়েছি। সূর্যের আলো যখন পানিতে পড়ে, পুরো খুম যেন সোনালি হয়ে ওঠে। স্থানীয় ভাষ্য মতে এই এখানে এক সময় হচ্ছে দেবতারা বসবাস করতো, এই জন্য হচ্ছে দেবতাখুম এটার নাম আসছে। এবং হচ্ছে প্রাকৃতিকভাবে এই পাহাড় জোড়া লাগানো সম্ভব অসম্ভব একদম।
এসব সাধারণ লীলা খেলা নয় রে লাইলা,
এটা হলো প্রকৃতির লীলা খেলা,
বুঝতে হবে আগে, তারপর এখানে আসতে হবে।
এখানে আসতে হবে।
জায়গাটা কোথায়?
দেবতা কুণ্ড,
দেবতাখুম। আমরা এখন কোথায়?
দেবতা কুণ্ড।
দেবতাখুমে।
এখানে দাঁড়িয়ে ছবিগুলো অনেক সুন্দর আসতেছিল। অবশ্য আমার ছবিগুলো আমার কাছে ভালো হয়নি।
ভাই, আপনার এই জায়গায় আসার পর অনুভূতিটা কেমন একটু বলেন। তাইলে কি আমি ভাবিরে ফোন দিব? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এখানে আমরা টিমে যারা ছিলাম সবাই আমার হচ্ছে বড় ভাই, যদিও অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। এখন বড় ভাইগুলো অনেক ফ্রেন্ডলি বলেই হচ্ছে আমি এত সুন্দর একটা মোমেন্টে তাদের সাথে হচ্ছে আমি এনজয় করতে পেরেছি, না হলে তো হচ্ছে পুরো ট্যুরটাই আমার বৃথা যাইত। আমি যাদের সাথে ছিলাম সবাই অনেক আন্তরিক এবং হচ্ছে ফ্রেন্ডলি, তাদের প্রশংসা আসলে না করলেই নয়। অত্যন্ত ভালো মনের মানুষ প্রত্যেকজন।
ভাই বিয়ে করবেন কবে? একটা করছেন? আর হচ্ছে আমা আমাদের হচ্ছে আমাদের আসাদ ভাই নাকি দুইটা করছে। না দুইটাই, মানে একটা বউ দুইবার বিয়ে করছে, এক একবার একবার কোর্টে একবার কাজী দিয়ে।
খুম থেকে এই ক্যানেল দিয়ে পানিগুলো বের হয়ে যাচ্ছে। চলার পথে যতবার নতুন কিছু দেখেছি ততবারই মনে হয়েছে বাংলাদেশ সত্যিই এক অদেখা সৌন্দর্যের রাজ্য। আমি চলে এসেছি, সময় সুযোগ করে আপনারাও চলে আসবেন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এবং হচ্ছে কিছু স্মৃতি সঞ্চয় করতে। দেবতাখুম বেস পয়েন্ট থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট হচ্ছে পাহাড়ি ট্রেইল, যেখানে হচ্ছে আপনার উঁচু নিচু সমতল রাস্তা, পাথুরে এবং হচ্ছে কাদাময় রাস্তা। আপনার হচ্ছে বৃষ্টির দিনে একটু ঝুঁকিপূর্ণ।
পাহাড়ে গিরিঘাত, Raihan ভাই উঠতেছে। বড় ভাই, আপনার অনুভূতি কেমন?
ভাই এখন বলতে হবে তাহলে সুদলিং পং।
হ্যাঁ বলেন। ঠিক আছে, ঠিক।